হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখেন bashundhara city mobile market কিন্তু নতুন রূপে সাজানো হয়েছে। মোবাইলের দোকানগুলো পাচ্ছেন বেসমেন্ট এক আর হচ্ছে দুইয়ে। আমি আছি mobile মার্কেটের বেসমেন্ট দুইয়ে, আর এখানে নতুন দোকান উদ্বোধন উপলক্ষে চলছে অফিসিয়াল, আনঅফিসিয়াল এবং ইউজ ফোন অ্যাক্সেসরিজ গুলোর ধামাকা ডিসকাউন্ট অফার। আর এখন আমি যাচ্ছি আপনাদের ট্রাস্টেড shop সাহিল টেলিকম, যেটা bashundhara city ছয়তলায় ছিল, এখন কিন্তু বেসমেন্ট দুই সাতত্রিশ নাম্বার দোকান। এসকেলেটর দিয়ে সোজা বরাবর এসে হাতের ডান পাশে কিন্তু চলে আসলে দেখতে পারবেন সাহিল টেলিকম। দেখেন কত কাস্টমার এখানে, তারা কিন্তু mobile অ্যাক্সেসরিজ এগুলো পারচেস করতেছে। এই কাস্টমারগুলোর মতো আপনারাও কিন্তু এই shop থেকে সকল কোম্পানির ফোন এখান থেকে পারচেস করতে পারবেন, অফিসিয়াল আনঅফিসিয়াল। এই দোকানে পাবেন iPhone, Samsung, Vivo, Oppo, Realme, Infinix সহ আরো সকল কোম্পানির ফোন। mobile জগতের সকল ব্র্যান্ডের অ্যাক্সেসরিজ এখানে পাবেন। আর এই shop থেকে যে কোনো অ্যাক্সেসরিজ এবং mobile পারচেস করলে কিন্তু পাচ্ছেন ভালো মানের ডিসকাউন্ট অফার। এখানে দেখেন স্যামসাং এর সকল দামি ফোন এবং গুগল পিক্সেল, পাশাপাশি আইফোন, হনরের লেটেস্ট যে ফোনগুলো। আর আমার হাতের মডেলটা হচ্ছে Samsung S twenty three ultra, আর লেটেস্ট যে এস টোয়েন্টি ফোর আলট্রা এটাও কিন্তু চলে আসছে। আর আপনারা কিন্তু এই দোকান থেকে আপনার পুরাতন ফোন এক্সচেঞ্জ করে নতুন ফোন পারচেস করতে পারবেন। আর একটা জিনিস খেয়াল করে দেখেন, ভাইরে ভাই কত কাস্টমার এখানে, মোবাইলের মেলার মতো লাগতাছে। এইরকমই আপনারা যারা mobile পারচেস করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন Bashundhara city basement two Sahil telecom সাতত্রিশ নম্বর দোকান। আর নতুন দোকান উদ্বোধন উপলক্ষে কিন্তু ভালো ডিসকাউন্ট অফার পাবেন। দেখেন এসকেলেটরে কিন্তু জায়গা পাচ্ছে না, কত কাস্টমার চলে আসছে bashundhara সিটিতে, সবাই কিন্তু mobile পারচেস করতে আসছে। আশা করি আপনারা জানতে পারলেন মোবাইলের দোকানগুলো এখন কোথায় bashundhara সিটির। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে আমার এই পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।